আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার Sylhet সংবাদ পড়ছি মিথুন চন্দ্র দাস। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? রক্তে রাঙানো ফেব্রুয়ারি মাস, ভাষা আন্দোলনের মাস শুরু হচ্ছে কাল। এদিন থেকে ধ্বনিত হবে সেই অমর সঙ্গীতের অমীয় বাণী। বাঙালি জাতি পুরো মাস জুড়ে ভালোবাসা জানাবে ভাষা শহীদদের প্রতি। ভাষার অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ এবং জাতীয় চেতনার প্রথম উন্মেষ। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে দুর্বার আন্দোলনে সালাম, জব্বার, শফিক, বরকত ও রফিকের রক্তের বিনিময়ে বাঙালি জাতি পায় মাতৃভাষার মর্যাদা এবং আর্থ সামাজিক ও রাজনৈতিক প্রেরণা। তারই পথ ধরে শুরু হয় বাঙালির স্বাধিকার আন্দোলন এবং ৭১-এর ৯ মাস পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। বস্তুত ফেব্রুয়ারি মাস একদিকে শোকাবহ হলেও অন্যদিকে আছে এর গৌরবোজ্জ্বল অধ্যায়, কারণ পৃথিবীর একমাত্র জাতি বাঙালি যারা নিজেদের ভাষার জন্য এ মাসে জীবন দিয়েছিল। আদি বাঙালির সাংস্কৃতিক ও আর্থসামাজিক জীবন এবং ক্রমবিকাশের চূড়ান্ত পর্যায়ে এসে বাঙালির শৌর্যবীর্য যেন ধপ করে জ্বলে ওঠে এই মাসেই। ৫২-এর ২১শে ফেব্রুয়ারি ফাগুনের আগুনে ভাষা আন্দোলনের দাবি আর উন্মাতাল গণমানুষের মুষ্টিবদ্ধ হাত একাকার হয়ে যায় সেদিন। ভাষার জন্য প্রথম বলিদান বিশ্ববাসী অবাক বিস্ময় লক্ষ্য করে। সেই থেকে শুরু হয় বাঙালির শেকল ভাঙা লড়াই। পাকিস্তানিদের সঙ্গে হিসাবে নিকেশের হাল খাতায় শুরুতে রক্তের আঁচড় দেয় বাঙালি, শুরু করে তার অস্তিত্বের লড়াই। ৫২ সালে যে আগুন জ্বলেছিল রাজধানী ঢাকা শহরে, সে আগুন যেন ক্রমান্বয়ে ছড়িয়ে পড়তে থাকে দেশের আনাচে কানাচে সবখানে। বাঙালির বুকের ভেতর জ্বলে ওঠা আগুন যেন সহস্র বাঙালির মধ্যে প্রবাহিত হতে থাকে, যা এসে শেষ হয় ৭১-এর ১৬ ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জনের মধ্য দিয়ে। বাঙালির মানচিত্রে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই ভাষার মাসেই শহীদদের স্মরণে আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। আগামীকাল বিশ্ব হিজাব দিবস। হিজাব ভিত্তির বিরুদ্ধে সহিংসত সংহতি জানাতে ও হিজাবের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করতে দিবসটি পালিত হয়। প্রতি বছরের মতো এবারও বিশ্বের ১৫০টিরও বেশি দেশে তা উদযাপিত হবে। বিভিন্ন ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের নারীরা দিবসটি উদযাপনে অংশ নেয়।
এবছর দিবসটি ১৩তম বার্ষিক উদযাপিত হবে। ২০১৩ সালের ১ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিশ্ব হিজাব দিবস পালনের উদ্যোগ নেন বাংলাদেশি বংশোদ্ভূত নিউ ইয়র্কের বাসিন্দা নাজমা খান। তিনি ১১ বছর বয়সে বাবা মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানে গিয়ে হিজাব পরা শুরু করেন তিনি। কিন্তু হিজাব পরার পর থেকে নানা ধরনের অসহিষ্ণুতা এবং আচরণের মুখোমুখি হন তিনি। তখন থেকে হিজাবের প্রতি ইতিবাচক ধারণা তৈরি করতে দিবসটি উদযাপনের উদ্যোগ নেয়। The world হিজাব ডে এর উদ্যোগে দিবসটি কার্যক্রম পরিচালিত হয়। আরবি ভাষায় হিজাব শাব্দিক অর্থ বিভাজন বা পর্দা। ইসলামের শরীয়ত অনুসারে মুসলিম নারীদের জন্য নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখা বাধ্যতা এবং বাধ্যবাধকতা রয়েছে। বিশ্বের অনেক দেশে নারীদের হিজাব পরা নিয়ে বাধা বিপত্তি থাকলেও তা অনেক নারীর জন্য আশা ও অগ্রগতির প্রতীক। চলতি বছরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বে আজ ইজতেমা ময়দানে লাখো মুসল্লির অংশগ্রহণে জুম্মার নামাজ পড়া হয়েছে। নামাজে ইমামতি করেন তাবলিগ জামাত বাংলাদেশের সুরায়ে নিজামের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের। বেলা ১টা ৫০ মিনিটে জুম্মার জামাত শুরু হয়, শেষ হয় ১টা ৫৬ মিনিটে। নামাজ শেষে মোনাজাতে মুসলিম উম্মার সুখ শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। জুম্মার জামাত শরিক হতে রাজধানী সহ পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষ রেলপথ, সড়কপথ, নৌপথ সহ বিভিন্ন যানবাহন এবং অনেকে পায়ে হেঁটে নানা ঝক্কি ঝামেলা পেরিয়ে শিরিক হন এই বৃহত্তম জুম্মার জামাতে। তাবলিগ জামাতের মিডিয়া সমন্বয়ক জানান, আগামীকাল প্রথম পর্বের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। আখেরি মোনাজাত পরিচালনা করবেন তাবলিগ জামাত বাংলাদেশের সুরায়ের নিজামের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের উদ্যোগে রাজনীতি, সমাজ ও উন্নয়ন শীর্ষক দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মিলনায়তনে এই সম্মেলন শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফলো রওনক জাহান। তিনি বাংলাদেশের অতীতের অগণতান্ত্রিক প্রথা থেকে মুক্তি পাওয়ার চ্যালেঞ্জ বিষয়ে আলোচনা করেছেন। সম্মেলনের দুটি প্লেনারি সেশনে ও ১৫টি প্যারালাল সেশনে ১১০টি গবেষণা প্রবন্ধগুলো উপস্থাপন করা হবে। বাংলাদেশের পাশাপাশি ৮টি দেশের গবেষকরা এই সম্মেলনে অংশ নিয়েছেন। দুস্থ ও অসহায় পরিবারের মধ্যে শীত বস্ত্র প্রদান করা হয়েছে মৌলভীবাজারের জুড়ীতে। আজ উপজেলার ৬টি ইউনিয়নের ১১০ জন নারী ও ৮৬ জন পুরুষের শীত বস্ত্র ও ১০৪ জন শিশুর প্রত্যেককে নগদ ৫০০ টাকা করে প্রদান করা হয়। এই সময় জনপ্রতিনিধি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। জুড়ী উপজেলা প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশন এই উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া।
রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং সংকেত দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকাল 90 এবং সন্ধ্যায় 80%। আগামীকাল সিলেটের সূর্যোদয় হবে 6টা 53 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 36 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা 10 মিনিটে।